ইতিহাসে না এমন কিছু রহস্য লুকিয়ে আছে যা আমাদের একেবারে চমকে দেয়। একবার ভাবুন তো, একটা প্রচণ্ড ভূমিকম্পে যখন একটা পুরো শহর মাটির সাথে মিশে যাচ্ছে, ঠিক তার কাছেই আর একটা শহর কিভাবে একদম অক্ষত থেকে যেতে পারে? চলুন এই অদ্ভুত রহস্যটার গভীরে যাওয়া যাক। এই প্রশ্নটাই, এই ধাঁধাটাই প্রত্নতাত্ত্বিক আর বিজ্ঞানীদের বছরের পর বছর ধরে ভাবিয়েছে, এটা কিভাবে সম্ভব যে ধ্বংসের প্রায় কেন্দ্রবিন্দুর কাছে থেকেও একটা আস্ত শহর যেন অলৌকিকভাবে বেঁচে যায়। এই যে আপাত দৃষ্টিতে অসম্ভব একটা ঘটনা, এর পেছনে কিন্তু একটা দারুণ বৈজ্ঞানিক ব্যাখ্যা লুকিয়ে আছে। তো আমাদের এই গল্পের শুরুটা হচ্ছে প্রাচীনকালের দুটো শহরকে ঘিরে। এই শহর দুটোর পরিণতি এমন এক অদ্ভুত বিরোধাভাস বা প্যারাডক্স তৈরি করেছিল, যেটার সমাধান করতে বিজ্ঞানীদের অনেক কাঠখড় পোড়াতে হয়েছে। একবার এই স্লাইডটার দিকে তাকান, ব্যাপারটা আসলেই অবিশ্বাস্য, তাই না? শহর ক, যেটা ভূমিকম্পের কেন্দ্র থেকে মাত্র ৫০ মাইল দূরে, সেটা একদম ধ্বংসস্তূপ। আর শহর খ, যেটা আরও ১০ মাইল দূরে, মানে ৬০ মাইল দূরত্বে, সেখানে কিচ্ছু হয়নি। মানে সাধারণ বুদ্ধি কি বলে যে শহরটা কাছে, তার ক্ষতিই তো বেশি হওয়ার কথা। তাহলে এখানে ঠিক কি ঘটেছিল? তো এই রহস্যটা সমাধান করতে গিয়ে গবেষকরা প্রথমে কি করলেন? তারা সবচেয়ে সহজ, সবচেয়ে সাধারণ কারণগুলো খতিয়ে দেখতে শুরু করলেন। চলুন দেখি সেই পরিচিত ধারণাগুলো কেন এখানে একদমই খাটল না। আচ্ছা, প্রথমে ভাবা হলো হতে পারে বেঁচে যাওয়া শহরটার বিল্ডিংগুলো অনেক ভালো জিনিস দিয়ে তৈরি ছিল। কিন্তু না, যখন খোঁড়াখুড়ি করে দেখা গেল দুটো শহরেরই নির্মাণ সামগ্রী আর কৌশল প্রায় একই রকম। আচ্ছা, তাহলে কি ভূমিকম্পটা খুব ছোট আর নির্দিষ্ট একটা এলাকাতেই হয়েছিল? সেটাও তো হতে পারে না, কারণ তাহলে কাছের শহরটা অমন ভয়াবহভাবে ধ্বংস হতো না। তার মানে সহজ উত্তর এখানে কাজ করছে না। তখনই পরিষ্কার হয়ে গেল যে আসল কারণটা লুকিয়ে আছে আরও গভীরে, মাটির নিচে। তো যখন সহজ ব্যাখ্যাগুলো একটাও মিলল না, রহস্যটা আরও জটিল হয়ে উঠল। আর তখনই এর সমাধানের জন্য তাকাতে হলো বিজ্ঞানের দিকে। বিশেষ করে ভূমিকম্পের শক্তি, মানে এনার্জি, কিভাবে মাটির ভেতর দিয়ে যায় সেটা বোঝাটা খুব জরুরি হয়ে পড়ল। যখন ভূমিকম্প হয়, তখন এর কেন্দ্র থেকে যে শক্তি বের হয় তা চারদিকে ছড়িয়ে পড়ে ভূকম্পন তরঙ্গ বা seismic waves হিসেবে। ঠিক যেন শান্ত পুকুরের পানিতে একটা ঢিল ছড়লে যেমন ঢেউ ছড়িয়ে পড়ে, একদম সেরকম। এই তরঙ্গগুলোই আসলে সব ধ্বংসের মূলে। কিন্তু ভুললে চলবে না, এই তরঙ্গগুলো পুকুরের নিরীহ ঢেউয়ের মতো নয়। এগুলোর মধ্যে থাকে অংশম ডিস্ট্রাকটিভ পাওয়ার, যা কিনা একসঙ্গে কয়েকশো পারমাণবিক বোমার চেয়েও বেশি হতে পারে। কিন্তু প্রশ্ন হল, এই বিধ্বংসী শক্তি কি সব জায়গায় একইভাবে পৌঁছায়, নাকি এর পথে কোনো বাধা আসতে পারে? উত্তরটা হল হ্যাঁ, পারে। আর এখানেই লুকিয়ে আছে আমাদের রহস্যের সমাধান। আর এখন আমরা সেই আসল জায়গায় এসেছি, সেই চমকপ্রদ আইডিয়াটা যা ওই প্রাচীন ধাঁধার সমাধান করে দেয়। আর এর উত্তরটা লুকিয়ে আছে আমাদের পায়ের নিচেই, মাটির গভীরে থাকা এক অদৃশ্য বর্মের মধ্যে।
ব্যাপারটা বুঝতে হলে আগে এটা জানতে হবে যে আমাদের পায়ের নিচের মাটি বা ভূস্তরটা কিন্তু সব জায়গায় একরকম নয়। এটা নরম মাটি, কঠিন পাথর আর বিভিন্ন ঘনত্বের উপাদানের এক জটিল স্তর দিয়ে তৈরি। অনেকটা একটা লেয়ার কেকের মতো, যেখানে এক একটা লেয়ার এক এক রকম। আর এই ভূতাত্ত্বিক গঠনের মধ্যেই কিন্তু আসল খেলাটা। কিছু বিশেষ ধরনের শিলা বা গঠন, যেমন খুব ঘন পাথরের স্তর, এগুলো ভূমিকম্পের তরঙ্গকে সোজা পথে এগোতে দেয় না। এগুলো হয় তরঙ্গটাকে শুষে নেয়, না হলে এর দিকটা পুরোপুরি ঘুরিয়ে দেয়। ব্যাপারটা অনেকটা এমন যে একটা আয়না যেমন আলোকে অন্যদিকে প্রতিফলিত করে, ঠিক সেভাবেই এই শিলাস্তরগুলো ভূমিকম্পের শক্তিকে অন্যদিকে পাঠিয়ে দেয়। আর ঠিক এই কারণেই তৈরি হয় আর্থকোয়েক শ্যাডো জোন। এটা এমন একটা সুরক্ষিত এলাকা যেখানে মাটির বিশেষ গঠনের জন্য ভূমিকম্পের ধ্বংসাত্মক তরঙ্গগুলো পৌঁছাতেই পারে না। তার মানে সেই প্রাচীন শহরটা বেঁচে গিয়েছিল কোনো জাদু বা অলৌকিক কারণে নয়, বরং এটা ছিল পুরোপুরি বিজ্ঞান। প্রকৃতি তাকে একটা অদৃশ্য সুরক্ষা কবচ দিয়ে রেখেছিল। তো এই যে প্রাচীন একটা রহস্যের সমাধান হল, এটা কিন্তু শুধু ইতিহাসের পাতায় থাকার মতো কোনো গল্প নয়। এই জ্ঞান আজকের দিনে আমাদের শহরগুলোকে আরও নিরাপদ করার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এর প্রয়োগটা কিন্তু দারুণ। বিজ্ঞানীরা এখন অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে মাটির নিচের গঠনটা ম্যাপ করছেন। অনেকটা বলা যায় পুরো এলাকার মাটির নিচের একটা এক্স-রে বা সিটি স্ক্যান করার মতো। এর মাধ্যমে তারা সম্ভাব্য শ্যাডো জোন আর ভূমিকম্পের জন্য সবচেয়ে ঝুঁকিপূর্ণ জায়গাগুলো চিহ্নিত করতে পারেন। আর এই তথ্যগুলো নগর পরিকল্পনাবিদদের হাতে দেয়া হয়, ফলে তারা বুঝতে পারেন কোথায় নতুন শহর বা বড় বিল্ডিং বানানো নিরাপদ আর কোন এলাকার জন্য বিল্ডিং কোড আরও কঠোর করতে হবে। সব কিছুর একটাই লক্ষ্য, ভবিষ্যতের শহরগুলোকে আরও নিরাপদ করা, মানুষের জীবন বাঁচানো। সুতরাং এই শ্যাডো জোনকে বোঝাটা এখন আর শুধু বিজ্ঞানীদের গবেষণার বিষয় নয়, এটা এখন সরাসরি জীবন মৃত্যুর প্রশ্ন। কোন এলাকা বেশি ঝুঁকিপূর্ণ আর কোনটা তুলনামূলকভাবে নিরাপদ, এটা সঠিকভাবে জানতে পারলেই আমরা ভবিষ্যতের জন্য আরও রেজিলিয়েন্ট বা সহনশীল শহর তৈরি করতে পারব। তবে দিনের শেষে একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যায়, আমরা কি অতীতের ধ্বংসস্তূপ থেকে পাওয়া এই কঠিন শিক্ষাটা সত্যিই কাজে লাগাচ্ছি? প্রাচীন সভ্যতার ভুল থেকে পাওয়া এই জ্ঞান কি আমরা আমাদের ভবিষ্যতের শহরগুলোকে রক্ষা করার জন্য ঠিকভাবে ব্যবহার করছি? ভবিষ্যতের শহরগুলো কতটা নিরাপদ হবে তার উত্তরটা কিন্তু আমাদের আজকের সিদ্ধান্তের উপরেই নির্ভর করছে।